আপনি জীবনে কি চান বলুন তো? প্রতিটা মানুষ তার জীবনে, কথা শুনে একটু অবাক লাগছে, প্রতিটা মানুষ তার জীবনে চায় একটু ভালো অর্থ আসুক, একটু শারীরিক দিক থেকে সুস্থ থাকুক এবং চাকরি ভালো হোক, বিবাহ হোক। বিবাহ চাই প্রথমে একটু চাকরি, তারপরে বিবাহ, শরীর স্বাস্থ্য ভালো থাকলে হবে এবং অর্থ। এগুলো মানুষের চারটে জিনিস মানুষের জীবনে দরকার। তা আজকে আমি এমন উপায় বলবো, এই চারটে জিনিস আপনি যাতে, যেটা এই চারটের মধ্যে যেটা আপনার জীবনে নেই বা যেটা হচ্ছে না, কোন বীজ মন্ত্র আপনি জপ করলে আপনার এই চার মানে জিনিসগুলো আপনি পাবেন। প্রথম হলো বিবাহ। বিবাহ সংক্রান্ত যাদের জীবনে বাধা রয়েছে তাদের জন্য বলবো ক্লিম। যারা বিবাহ সংক্রান্ত প্রবলেমের মধ্যে রয়েছেন বা সমস্যার মধ্যে রয়েছেন, বিবাহ হচ্ছে না বা বিয়ের পরে অশান্তি ঝামেলা অশান্তি যাই হোক যা হচ্ছে, আপনারা অবশ্যই ক্লিম মন্ত্রটাকে জপ করুন, তাহলে আপনার জন্য কিন্তু ভালো হবে। এবং বিয়ের পরে আসলো কি চাকরি। যারা চাকরি জীবনের প্রবলেমের মধ্যে রয়েছেন বা চাকরি হচ্ছে না বা চাকরি লাইফে প্রবলেম হচ্ছে, আপনারা হুম হুম যে মন্ত্রটা রয়েছে, হুম হুম হুম, এই যে হুম হুম জপ করুন, হুম যে এগুলো আমি যেটা বলছি সম্পূর্ণ বীজ মন্ত্র বলছি, এই বীজগুলোকে আপনি জপ করুন, আপনার কিন্তু এগুলো হবে, পরিবর্তন হবে এবং ভালো হবে। স্বাস্থ্যের জন্য স স স সোহা নয় স, এটা স্বাস্থ্যের জন্য এই স মন্ত্রটাকে আপনাকে, স বীজটাকে আপনার জপ করতে হবে, স্বাস্থ্য ভালো হবে। এবং যারা এরপরে যারা আসে, যেটা ছাড়া পুরো পৃথিবী অন্ধকার, যার জন্য পুরো পৃথিবীর মানুষ এ প্রান্ত থেকে ও প্রান্ত, ও প্রান্ত থেকে এ প্রান্ত ছুটে বেড়ায়, তাদের জন্য এই উপায়টি। অর্থ, অর্থ ভালোভাবে রোজগার করার জন্য বা অর্থ আপনার জীবনে আনার জন্য আপনাকে যে উপায়টি করতে হবে সেটা হচ্ছে কি যে শ্রীম, যেটা একটি লক্ষ্মী মায়ের বীজ মন্ত্র, মা লক্ষ্মীর বীজ মন্ত্র, শ্রীম মন্ত্রটিকে আপনি জপ করুন, তাহলে আপনার জীবনে কিন্তু অর্থ আসবে। এবং আমি আজকে চাকরি নিয়ে, বিবাহ নিয়ে, স্বাস্থ্য নিয়ে বললাম, স্বাস্থ্য ভালো থাকার জন্য স্বমন্ত্রটি জপ করতে বললাম, অর্থের জন্য বললাম, এই যে সম্পূর্ণ যে এগুলো মানে টিপসগুলো দিলাম, এরকম কিন্তু আপনারা আমার সঙ্গে লাইভে এসে আমার টিপস পাবেন। আমি প্রতি শুক্রবার দুপুর বারোটায় লাইভে আসছি, আপনারা অবশ্যই কিন্তু শুক্রবার দুপুর বারোটায় আমার লাইভ দেখুন। যে যে প্ল্যাটফর্মে দেখছেন এখন লাইভ দেখুন। লাইভ দেখতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক কিন্তু করে রাখতে হবে। জয় মা কামাখ্যা।